হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আর আজকে আমার মর্নিং হচ্ছে দুটো শালিক দেখে। দেখা যাক দিনটা কেমন যায়। আর ঘুম থেকে উঠতেই সোজা চলে যাচ্ছি রান্নাঘরে, কারণ আগের দিন রাত্রেবেলায় মা হচ্ছে তালের মাড় বের করে রেখেছিল, কারণ আজকে সকালবেলা পিঠে হবে আমাদের ব্রেকফাস্টে। চলুন সেই পিঠের রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই যে পিঠেটা বানাচ্ছে মা সেটা হচ্ছে কাটাপুলি। কাটাপুলি বানাতে বিশেষ কিছুই না, কড়াইতে একটুখানি গরম জল করে তাতে চালের গুঁড়ো দিয়ে ভালো করে সেটাকে মাখিয়ে একটা কাই বানিয়ে নিতে হবে। এবারে এইটাকে ওই পরিষ্কার ভিজে কাপড় দিয়ে প্রায় আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো পঁয়তাল্লিশ মিনিট পরে মা ওই বড় কাইটা থেকে ছোট ছোট ডো কেটে নিচ্ছে, যেমন ওই রোল আর পিৎজার ডোগুলো হয় ঠিক সেম সাইজের ডো কেটে নিয়ে চালের গুঁড়ো দিয়ে ভালো করে রুটির মতো বড় করে বেলে নিচ্ছে। কিন্তু রুটিটা তো একটু পাতলা সাইজের বেলতে হয়, এক্ষেত্রে এটা একটুখানি মোটা করে বেলতে হবে। আর তারপরে এতে দিয়ে দিতে হবে নারকেলের পুর। আর এইভাবে নারকেলের পুর দিয়ে মুড়ে নিয়ে ভালো করে একটা শেপ দিয়ে দিতে হবে, যেমন ওই দুধ পুলি হয় সেই রকমই। তো তারপরে এটাকে কেটে নিতে হবে। তো মা এখানে নতুন জিভ ছোলা দিয়ে কাটছে, কিন্তু আমার ঠাম্মা যখন বেঁচে ছিল তখন তাল গাছের একটা ধারালো পাতা পাওয়া যেত, সেটা দিয়েই কাটতো। তারপর ওই হালকা আছে তাওয়াতে সুন্দর করে এপিট ওপিট করে সেঁকে নিলেই তৈরি হয়ে যাবে কাটাপুলি। আর আজকে আবার আরও একটা পিঠে হচ্ছে, সেটা হচ্ছে তালের ফুলুরি। তো সবাই তো আপনারা তালের ফুলুরির রেসিপি জানেন। তো এই সব কিছু মাখিয়ে মা ওই গরম তেলে ভেজে নিচ্ছে। আর এই যে তৈরি হয়ে গেল আমাদের তালের ফুলুরি। তো আমি আর মা তো পিঠে ভাজাতেই ব্যস্ত, কিন্তু কখন থেকে শুনতে পাচ্ছি রান্নাঘরে এদের গল্প জমে উঠেছে। চলুন তো দেখি এরা কী গল্প করে।
এটা কি বলে? চিজ, চিজ, এটা চিজ, এইটা এটাও চিজ, এটাও চিজ। এইটা হচ্ছে চিজ কাটার। আর এইটা কি বলতো? গাছ। এটা স্পুন, চামচ। এটাও স্পুন, চামচ। এইটা তো টমাটো, ওইটা তো টমাটো তুমি বললো। এইটা এইটা পেঁয়াজকলি গাছ। পেঁয়াজকলি কি ইংরেজিতে কি বলে আমি জানি না বাবা, জানি না হয়তো ইংরাজি। হ্যাঁ, ফুল, ফুল, হ্যাঁ ফুলটাকে কি বলে? ফ্লাওয়ার বলো, ফুলের ইংরাজি ফ্লাওয়ার। হ্যাঁ, ফুলকে ফ্লাওয়ার। আচ্ছা মনীষা, আমাকে একটা কথা বলে দাও দেখি, হুম, ফুল কি ইংরেজিতে কি বলে বলে দাও, তুমি জানো, বলে দাও।
তো এরা এদিকে গল্প করতে থাকুক, আর আমি আবার রান্নাঘরে যাই, মাকে একটুখানি হেল্প করে দিই, কারণ মা ওদিকে দুপুরের রান্না চাপিয়ে দিয়েছে। আর আজকের মেনু হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুর শাক, মাটন কষা আর কলার মোচার চপ। আজকে আমাদের টাইমের মধ্যেই রান্না শেষ করতে হবে, কারণ আবার খাওয়া দাওয়ার পরে আমি আর মা যাব আমাদের নতুন বাড়িতে। subhasisেরও ওর বাড়িতে ফেরার আছে, তাই আজকে টাইমেই সব কিছু করে নিতে হবে। তো আমি এদিকে মাংসটাকে ম্যারিনেট করে দিচ্ছি, আর ওদিকে মা অন্যান্য তরকারিগুলো চাপিয়ে দিয়েছে। তো আমি শুধুমাত্র ম্যারিনেশনেই মাকে হেল্প করলাম, বাকি রান্নাটা মাই করবে। কারণ এতদিন পর্যন্ত মায়ের হাতের রান্না আমাদের ফেভারিট ছিল, এখন আবার subhasisেরও খুব পছন্দের। ওর কথা হচ্ছে সব কাজ আমরা করে দেবো, কিন্তু রান্নাটা মাকেই করতে হবে। সত্যিই মা মাংসটা খুব সুন্দর বানায়, বিশেষ করে মাটনটা। কোনো রকম প্রেশার কুকারেও রান্না করে না, আর গরম জলও ব্যবহার করে না। একদম হালকা কাঠের জালের আঁচে অনেকক্ষণ ধরে সময় নিয়ে নিয়ে কষিয়ে কষিয়ে রান্না করে, যাতে মাংসটা খুব সুন্দর সেদ্ধও হয় আর টেস্টও দারুণ হয়। আর কাঠের জালের রান্না তো বরাবরই অন্যরকম টেস্ট। আজকের ওয়েদারটা কিন্তু আবার বেশ ভালো আছে, মাঝে মধ্যেই ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হলেই আমাদের বাড়ির সামনে যে মাঠটা আছে ওই মাঠে ফুটবল খেলা হবে। ছোটোবেলা থেকেই দেখতাম যে খাটটাতে আমরা পড়তে বসতাম তার সামনেই একটা জানলা আছে, আর সেই জানলা দিয়ে না এই মাঠটাকে খুব ভালোভাবে দেখা যায়।
হ্যাঁ,
যখন দেখতাম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, পাড়ার দাদারা খেলা করতো, চিৎকার করতো, বেশ ভালো লাগতো। আর আজকে তো আবার একটা অন্যরকম ভালো লাগছে, কারণ সেই দাদাদের সাথে শুভাশিস খেলা করছে। শুভাশিস বরাবরের জন্যই ফুটবল খেলাকে খুব ভালোবাসে। ও ছোটোবেলা থেকে, অনেক ছোটোবেলা থেকে ফুটবল খেলা শিখিয়েছে আর অনেক টিমের হয়ে খেলাও করতো। কিন্তু ওই লিগামেন্ট ইঞ্জুরি হয়ে যাওয়ার পরে ডক্টর ওকে একদম খেলতে বারণ করে দিয়েছে। আর আমাদের পাড়ার দাদার সাথে ওর আবার চেনা, কারণ ও যে ক্লাবের হয়ে খেলতো সেই ক্লাবে ওই দাদাটা চাকরি করতো। তাই জন্য ও যে দাদাটা যখন ওকে ডাকলো খেলার জন্য, ও আর না করতে পারেনি। কিন্তু ও তো শুকনো মাঠে খেলা অভ্যাস, যখন ওই কাদায় খেলছে আর খেলতে পারছে না, আমি আর বাবা তো হেসেই খুন।
হাঁপিয়ে গেছো? কোনোদিনও খেলো নিচে? কতদিন খেলে? কি বলছে
ওটা না সুগম না কি নাম?
সুদাম?
সুগম। এই
কি?
খোলাটা হাতে লেগেছে? Sorry sorry.
বলতে না বলতেই আবার ঝমঝম করে বৃষ্টি নেমেছে। অনেক দিনের ইচ্ছে যে এইরকম বৃষ্টিতে ভিজবো, কিন্তু যখনই আমি ডিউটির জন্য বেরোতাম তখনই বৃষ্টি আসতো আর খুব মন খারাপ হতো। আর আজকে যখন এই ঝমঝম করে বৃষ্টিটা শুরু হয়েছে, আমি তো মনের সুখে ভিজে নিয়েছি।
করো, মাথা উঁচু করে খেতে হয়, নাহলে গলায় আটকে যাবে। হ্যাঁ
এদিকে তাকাও।
ছবি তুলছি, হেঁচে দাও একটু, হেঁচে দাও।
কেন
তুই করো, দাঁতটা বের।
চলে যাচ্ছ তুমি? টাটা বাই বাই করে দাও।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে এবার আমরা বেরিয়ে পড়েছি, কারণ এখন বৃষ্টিটা সবেমাত্র থামলো। সেই যে দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে, প্রায় তিন চার ঘন্টা ধরে টানা ঝমঝম করে বৃষ্টি হয়েছে। এখন বৃষ্টি থামতেই আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমি আর মা যাব আমাদের নতুন বাড়িতে, আর subhasis যাবে ওর বাড়িতে। আর গ্রামের বাড়িতে বাবাকে কিছুদিন একা একা থাকতে হবে, কারণ মায়ের আবার স্টুডেন্টদের সামনে পরীক্ষা। তাই ভাবলাম মা তো অনেকদিন যেতে পারবে না, তাই কয়েকটা দিনের জন্য নতুন বাড়ি থেকে ঘুরে আসুক, তাই বেরিয়ে পড়লাম। আর আজকে ব্লগটাতে সেরকম কিছু শেয়ার করার ছিল না, মা ওই পিঠেটা বানালো, তাই ভাবলাম আপনাদের সাথে একটুখানি শেয়ার করে দেখি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
তোদের বাড়িতে?
বর্ষাকালে। হ্যাঁ।